এই দেশে ভালো যা কিছু সব তো bnp দ্বারা তৈরি হয়েছে। bnp দেখাও তারা অনেক কিছু শিখতেছে, মানে শেখার চেষ্টা করে, তাদের নিজস্ব কোনো কার্যক্রম নাই, কোনো কর্মসূচি নাই। awami league নামে যে দলটা, সে দলের তো এখন কিছু নাই, ফুসা। জানে যে বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তারা ভয় পায়, বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তাদের মসনদ হয়তো কেঁপে যাবে, তাদের হয়তো মসনদ থাকতে পারবে না তারা। এই ভয়ে তারা বেগম খালেদা জিয়াকে ছাড়তে যাচ্ছে না। আমরা যে বার্তা দিয়ে আসছি দীর্ঘদিন যাবত যে একটি অন্যায়, একটি ফরমাইশি রায়, একটি মিথ্যে মামলায় একজন প্রধান সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের রক্ষা এবং গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে যিনি তার সারাটা জীবন ব্যয় করেছেন, সেই নেত্রীকে অন্যায় ফরমাইশি রায়ে আজকে জেলে আটকে রাখা হয়েছে। শুধু তাই নয়, তিনি আজকে প্রায় প্রচন্ড পরিমাণ অসুস্থ। আপনারা শুনেছেন কিছুদিন আগে তার হার্টে পেসমেকার বসানো হয়েছে, তার আরো আরো শারীরিক সমস্যা আছে, যে সমস্যাগুলো চিকিৎসা বাংলাদেশে হয় না। এখানে বিদেশি ডাক্তাররা এসে তাও বলে দিয়ে গেছেন, তারাও বলেছেন, এখানকার ডাক্তাররা যে মেডিকেল বোর্ড আছেন তারাও বলছেন যে চিকিৎসা তাকে বিদেশে পাঠানো অবশ্যম্ভাবী, মানে অবশ্যই তাকে বিদেশে পাঠাতে হবে। তো সেই শীঘ্রই বিদেশে পাঠানোর যে দাবিটা, সেটা আমরা বারবার করে আসছি, কিন্তু সরকার সেটাতে কোনো কর্ণপাত করছে না। সরকার বরাবরই আমাদের দাবিগুলোকে হাসি ঠাট্টার মতো উড়িয়ে দিচ্ছে, কিন্তু যখনই তাদের দলের কোনো নেতারা যারা আসলে অপরাধী, যারা এমন অপরাধ করে সাজাপ্রাপ্ত হয়ে বিদেশে ঘুরে বেড়াচ্ছে, চিকিৎসার জন্য যাচ্ছে, তখন সরকার উদাসীন থাকে, তারা তখন কিছু বলে না। শুধুমাত্র বেগম খালেদা জিয়ার ব্যাপারেই তারা সোচ্চার, তারা তার বিদেশে যেতে দিতে যাচ্ছে না তাকে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বেগম খালেদা জিয়াকে সদ্য মুক্তি দিয়ে তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর জন্য আমাদের যে দাবি চলমান ছিল, সেই দাবির প্রেক্ষিতে আজকে আমরা রাজপথে সমাবেশ করছি এবং আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আগামী দিনগুলো তো আমরা রাজপথেই থাকবো, রাজপথ থেকে দাবি আদায় করবো ইনশাআল্লাহ। কেন আজকে আপনারা আমাদের এই সমাবেশে যখন আসলেন, নিশ্চয়ই চারিদিকে তাকিয়ে দেখছেন যে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ এই দাবির পক্ষে, এবং এখানে না শুধু পুরা বাংলাদেশে যত জায়গায় সমাবেশ হচ্ছে বেগম খালেদা মুক্তির দাবিতে, সেখানেও জনতার ঢল নেমেছে। জনতা যখন একাত্মতা হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে যখন জনগণ রাস্তায় নেমেছে খালেদা মুক্তির দাবিতে, ইনশাআল্লাহ খুব শিগগিরই আমরা এই দাবি বাস্তবায়ন করতে পারবো আন্দোলনের মাধ্যমে। এই দেশে ভালো যা কিছু সব তো bnp দ্বারা তৈরি হয়েছে। bnp দেখাও তারা অনেক কিছু শিখতেছে, মানে শেখার চেষ্টা করে, তাদের নিজস্ব কোনো কার্যক্রম নাই, কোনো কর্মসূচি নাই। awami league নামে যে দলটা, সে দলের তো এখন কিছু নাই, ফুসা। আপনার সরকারের কর্মসূচি হয়, awami league এর কোনো কর্মসূচি শুনছেন? ও সরকার সাপোর্ট দেয় কর্মসূচি হয়, তাতে awami league দলের যদি কর্মসূচি হয় সেখানে এত আয়োজন কেন, এত সরকারি পয়সা খরচ হয় কেন? আমরা যা করবো তারা দেখে দেখে তা করবো, এখন তাদের তো নিজস্ব কোনো রাজনীতি নাই। কথাটা বুঝতে পারছেন না? ক্লিয়ার? অনুকরণ অবশ্যই আমাদের অনুকরণ করে, এবং আমাদের যদি অনুকরণ করে তারাও একবার যদি বলে ভালোই তো যে খালেদা জিয়ার মুক্তি চাই, তাহলে আরো ভালোই তো। এটাই তো আপনাদের কাছে আমি একটু আগে বললাম যে আপনারা দেখেন যে তাদের যে সমস্ত নেতাকর্মীরা এইরকম দুর্নীতি মামলায় তেরো বছর পনেরো বছর সাজাপ্রাপ্ত, তারা নির্দ্বিধায় বাইরে ঘুরতেছে, তারা অনেক এমপিও হচ্ছে, সংসদ নির্বাচন করছে, চেয়ারম্যান হচ্ছে, তারা বিদেশে যাচ্ছে, তাদের বেলায় কোনো কোনো বাদ বিধিনিষেধ নাই। বেগম খালেদা জিয়ার বেলায় যত বিধিনিষেধ, কারণ সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায়, তারা ভীত বেগম খালেদা জিয়ার নামে, জানে যে বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তারা ভয় পায়, বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তাদের মসনদ হয়তো কেঁপে যাবে, তাদের হয়তো মসনদ থাকতে পারবে না। তারা যে জোর করে তারা বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত হয়ে আছেন, সে মসনদ তাদের টিকবে না, এই ভয়ে তারা বেগম খালেদা জিয়াকে ছাড়তে যাচ্ছে না।
কিন্তু আমাদের দাবি হচ্ছে, যেহেতু তার চিকিৎসা খুব বেশি প্রয়োজন, যে চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, সেই চিকিৎসার জন্য তাকে মুক্তি দিয়ে অবশ্যই বিদেশে যেতে দেওয়া উচিত।